কি দুর্দান্ত একটি ফাইনাল হলো। দুই দলেরই লক্ষ্য ছিল প্রথমবার শিরোপা জেতা। ইন্ডিয়ান প্রিমিয়ার ক্রিকেট লিগে এবারে 18তম আসর, অথচ এই 18তম আসরে সবগুলো আসর খেলে একবারও চ্যাম্পিয়ন হতে পারেনি পাঞ্জাব কিংস কিংবা রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। অবশেষে নিশ্চিত হয়েছিল যে একটি দল অন্ততপক্ষে এবার শিরোপা জিতবে, একটি দলের শিরোপা খরা ঘুচবে, একটি দলের আক্ষেপ ঘুচবে, 18 বছরের যে খরা সেই খরাটা কাটবে, কারণ দুই দল এবারে ফাইনালে উঠেছে। শেষ পর্যন্ত আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে অনুষ্ঠিত ফাইনালে মাত্র 6 রানে পাঞ্জাবকে হারিয়ে প্রথমবারের মতো শিরোপা জিতল বেঙ্গালুরু। আর এই বেঙ্গালুরুর হয়ে খেলেছেন আন্তর্জাতিক ক্রিকেটের সবচেয়ে উজ্জ্বলতম তারকা এবং সুপারস্টার বিরাট কোহলি। সেই বিরাট কোহলি যার হাতে উঠেছে বিভিন্ন আন্তর্জাতিক শিরোপা। তারপর অপেক্ষা ছিল আইপিএল এর শিরোপাটা কবে জিতবেন, এবার আইপিএল এর শিরোপাও জিতেছেন। বেঙ্গালুরু যখন প্রথমে ব্যাট করতে নেমেছে, সেই বেঙ্গালুরুর ইনিংসে কিন্তু সর্বোচ্চ রানটা এসেছে সেই কোহলির ব্যাট থেকেই। তিনি কিন্তু 35 বলে মাত্র 3 চারে 43 রান করেছেন। তখন মনে হচ্ছিল এত ধীর গতির একটি ইনিংস ফাইনালে এসে খেললেন কোহলি, হয়তোবা তার ভাগ্যে এবারেও জুটবে না শিরোপা।